Bangladesh নাকি গ্রুপ পর্ব থেকেই বিদায় নেবে। এশিয়া কাপকে সামনে রেখে এমন ভবিষ্যৎবাণী করলেন ভারতীয় বিশ্লেষক আকাশ চোপড়া। শুধু তাই নয়, লঙ্কানদের ভারতের প্রতিপক্ষ হিসাবে ফাইনালে দেখার ভবিষ্যতও এঁকে দিলেন তিনি। একই সুরে কথা বলেছেন সাবেক শ্রীলঙ্কান ক্রিকেটার রাসেল আর্নল্ডও। মাসখানেক আগে ঘরের মাঠে লঙ্কানদের সিরিজ হারিয়েও এসেছিল বাংলাদেশ। তবুও আর্নল্ডের চোখে শ্রীলঙ্কার সামনে জয়ের সম্ভাবনা নেই লিটন তামিমদের। কিন্তু বাস্তবতা একেবারেই অন্যরকম। চোপড়া আর্নল্ডের চোখে asia cup favourite Sri Lanka হারারেতে জিম্বাবুয়ের বিপক্ষে মাত্র আশি রানেই অল আউট হয়েছে। চলমান সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে ব্লেসিং মুজারাবানির আগুনে সূচনা, ব্র্যাড ইভান্সের ধারালো স্পেল আর সিকান্দার রাজার ম্যাজিক স্পিনে ধস নামে লঙ্কান ব্যাটিংয়ে। জবাবে ব্যাট করতে নেমেও চৌত্রিশটা বল হাতে রেখেই পাঁচ উইকেটের জয় তুলে নেয় জিম্বাবুয়ে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
T twenty ইতিহাসে এটি শ্রীলঙ্কার দ্বিতীয় সর্বনিম্ন লজ্জাজনক পতন। এর আগে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই হাজার চব্বিশ সালে সাতাত্তর রানে গুটিয়ে গিয়েছিল দলটি। শুধু তাই নয়, টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে জিম্বাবুয়ের বিপক্ষে সবচেয়ে কম রানে গুটিয়ে যাওয়ার রেকর্ডও এখন লঙ্কানদের দখলে। আর এই দলটাকেই এশিয়া কাপ ফাইনালের টিকিট ধরিয়ে দিচ্ছেন আকাশ চোপড়া। অথচ সাম্প্রতিক ইতিহাস বলছে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়েছে তাদেরই ঘরের মাঠে। সব সংখ্যাগুলোই একেবারেই পরিষ্কার। তাই বাংলাদেশের সম্ভাবনা নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করার আগে চোপড়া আর্নল্ডরা এবার নিশ্চয়ই মাঠের ফলাফলের দিকে নজর দেবেন। যাই হোক, আগামীকাল রবিবার এশিয়া কাপের উদ্দেশ্যে বিমান ধরবে বাংলাদেশ দল। ঘরে ও বিদেশের মাটি মিলিয়ে সর্বশেষ তিন সিরিজ নিজেদের দখলে রেখেছে লিটন দাসের দল। সব মিলিয়ে ভালো কিছুর প্রত্যাশায় বাংলাদেশের এশিয়া কাপ মিশন শুরু হবে এগারোই সেপ্টেম্বর। আর মাঠে পারফর্ম করেই সব তাচ্ছিল্যের জবাব দেবে টিম বাংলাদেশ, প্রত্যাশা এটাই। Parvez Al Hasan, Cricfrenzy.